আল মুরিদু আমামা শাইখে কাল মাইয়িত, মুরিদ হলো পীরের সামনে ডেড বডি। মাইয়াত কি কি মাইয়াতকে যেদিকে রাখেন সেদিকে থাকে কি থাকে না? আপন মুর্শিদের কাছে মুরিদ হলো এমন, যদি মুরিদের মধ্যে এমন স্বভাব না থাকে সে মুরিদ নয়, মারিজ। নাম্বার দুই, আওয়ারিফুল মারিফ একটি কিতাব, আল্লামা শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা, যেটা কাদরিয়া তরিকার থেকে একটা সিলসিলা আসছে, কাদিরিয়ায় সোহরাওয়ার্দিয়া। কাদিরিয়ায় যিনি ছিলেন মেয়ে, কি ছিলেন? মেয়ে ছিলেন। হুজুর গাউসে পাকের দোয়ায় সন্তান হইছে। মহিলার মকসুদ ছিল ছেলে। ওই মহিলা আগে দরখাস্ত করলেন, হুজুর আপনার দোয়ায় দয়ায় সন্তান হয়েছে কিন্তু মেয়ে। হুজুর গাউসে পাক একটা তীক্ষ্ণ নজর দিয়েছেন। হুজুর নজর দিয়ে বলেন, না না, এটা মেয়ে না, এটা ছেলে। কার উস করতে আসছেন দেখেন। তিনি নজর দিয়ে কয়, না না, এটা মেয়ে না, এটা কি? বলতে দেরি, আর তিনি ছেলে হইতে দেরি নাই। ছেলে হইতে কি দেরি নাই। কিন্তু তিনি যে মেয়ে ছিলেন তার একটা বাস্তবতা ছিল, তিনি বুক দুইটা একটু উঁচা ছিল। কি ছিল? উঁচা ছিল। ওনার নাম হচ্ছে আল্লামা ইমাম শেহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার থেকে একটা তরিকা আসছে, এটার নাম হচ্ছে সোহরাওয়ার্দিয়া তরিকা। কি নাম? কাদিরিয়ায়ে সোহরাওয়ার্দিয়া, কাদিরিয়ায়ে সোহরাওয়ার্দিয়া। তো উনি ওনার একটা কিতাব আওয়ারিফুল মারিফ, বড় একটা কিতাব, ওনার মধ্যে লিখছেন একজন মুরিদের সাথে পীরের কি সম্পর্ক। আপনারা আমার কথাগুলো খুব মনোযোগ দিবেন। ওয়াজ এক জিনিস, আর কথাগুলা শুনে নিজের জীবনে বাস্তবায়ন করা আরেক জিনিস। তো উনি ওনার কিতাবে লিখছেন, কোন মুর্শিদ যদি, মুর্শিদরা হক হইতে হবে, কি হইতে হবে? মুর্শিদের মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের যোগ্যতা থাকতে হবে, এই অনুযায়ী মুরিদদেরকে সে চালাইতে হবে। কোন শেখে কামে যদি তার মুরিদকে বলে ইফ আল হাজা, আরবিতে বলছি কি ইফ আল হাজা, হে আমার মুরিদ তুমি এই কর্মটা করো। কি বলছে? এই কর্মটা করো। মুরিদ যদি বলে লিমা, আমি কেন করব, বলতে দেরি, লা তুফলিহু আবাদান, এই মুরিদ কোনোদিন সফলতা লাভ করতে পারবে। দেখুন আমার এই কথাটা কিন্তু যারা আমরা রেজভী বাবাকে মানি, ওনার যত কৌল ফেল তাকরির এই কথার মধ্যেই সম্পূর্ণ হয়েছে। আপনারা আমার কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা? কোন মুরিদকে যদি পীরে বলে বাজান তুমি এই কর্মটা করো, মুরিদ যদি বলে লিমা কেন করব, কেন শব্দ বলছে লা তুফলিহু আবাদান, এই মুরিদ আর কোনোদিন সফলতা লাভ করতে পারবে না। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তো জামানা মুজাদ্দেদ রেজভী মাওলা, আমার মহান মুর্শিদ সদরুল মাওলা হক কিনা? সবাই বলেন হক কিনা? ওনারা যে নির্দেশ করেছে আমাদের এখানে কিলোকাল করার কোনো ব্যবস্থা যদি করি তখন কি জোরে বলুন কি মারিস, আমার অন্তরে ইমানের বিমার আছে। কিসের বিমার? নাম্বার দুই, তিন, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওই সুযোগ্য ওই মুরিদ রুহানি সন্তান সোহরাওয়ার্দী তরিকার ইমাম, তিনি সূরাতুন নিসার উলামায়ে কেরাম আছেন, সূরাতুন নিসার ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হুজুর ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় পরিষ্কারভাবে আল্লামা শিহাবুদ্দিন কস্ত শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী লিখছেন, গোটা উম্মত গোটা উম্মত প্রিয় নবীজিকে জাহেরে বাতেনে যেমন হাকিম মানতে হবে, ঠিক একজন মুরিদ তার পীরকে জাহের বাতেনে হাকিম না মানার আগে মুরিদ নয়। জাহের বাতেনে কি মানতে হবে? কাকে? মুর্শিদকে। যেমন কাকে কাকে আরো কাকে? আচ্ছা বললাম কোরআন হাদিস দ্বারা তার স্পষ্ট প্রমাণ দেওয়া হলো দেওয়া হলো কোরআনুল কারীমের দ্বারা।